নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে খুব ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আপনার কি বারংবার খিদে পাচ্ছে বলে সমস্যায় পড়ছেন? খাওয়ার ঠিক এক ঘন্টার মধ্যে আবারও খেতে ইচ্ছে করছে? যতই ডায়েট করেন কিছুতেই যেন মন ভরছে না, কোথাও জানি একটা অপূর্ণতা থেকে যাচ্ছে, কোথাও জানি একটা হাংরিনেস কাজ করছে আপনার মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বুঝবো স্যাটাইটি মানে কি, আপনার ক্ষুধা কেন নিয়ন্ত্রণে থাকছে না এবং বাঙালি খাবার খেয়ে কিভাবে আপনার পেট ভরিয়ে রাখা যায় সাইন্টিফিক্যালি আমরা জানবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওটি হয়তো অনেক মানুষের জন্য অনেক বেশি ইনফরমেটিভ, বিশেষ করে যারা স্ট্রিক্টলি ডায়েট মেনটেন করে তাদের জন্য। তো প্রথমেই জানবো স্যাটাইটি আসলে কি। স্যাটাইটি আসলে কিন্তু পেট ভরা নয়, এটা কিন্তু ব্রেন এবং গাটের একটা গভীর কানেকশন। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের শরীরে তিনটি গুরুত্বপূর্ণ হরমোন রয়েছে। প্রথমটি হলো ঘ্রেলিন, দ্বিতীয়টি হলো লেপটিন এবং তিন নম্বর হলো ইনসুলিন। ঘ্রেলিন কি করে? আমাদের ক্ষুধাকে বাড়িয়ে তোলে এবং লেপটিনের কাজ কি? আমাদের পেট যে ভরে গেছে সেই সিগন্যাল দেওয়া হচ্ছে লেপটিন হরমোনের কাজ। এবং ইনসুলিনের কাজ কি? ব্লাড সুগার এবং ক্ষুধাকে নিয়ন্ত্রণ করা। যখন আপনার খাবারে protein, fiber এবং হাই ফ্যাট কম থাকবে তখন কি হয় জানেন? ঘ্রেলিন বেড়ে যায় এবং বারে বারে আপনার ক্ষুধা কিন্তু ফিরে আসে। তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে বাঙালি ডায়েটে? একজন বাঙালি মানুষের যদি সাধারণ প্লেট দেখা হয় তাতে কিন্তু ভাতের পরিমাণ অনেক বেশি থাকে, শাকসবজির পরিমাণ অনেক কম থাকে এবং প্রোটিনের পরিমাণ মানে মাছ, মাংস, ডিম এগুলোর পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে অনেক কম থাকে। অর্থাৎ এছাড়াও অতিরিক্ত ভাজা খাবার ও অতিরিক্ত তৈলাক্ত খাবারও কিন্তু থাকে খাদ্য তালিকায়। এবং ফলস্বরূপ কি হচ্ছে জানেন? ফলে কি হয়, ব্লাড সুগার দ্রুত বেড়ে যায় এবং দ্রুত কমে যায়। বরং এই ব্লাড সুগারের ফ্ল্যাকচুয়েশন থেকে কিন্তু আবার বারংবার খিদে লাগার একটা প্রবণতা থেকে যায়। আসলে সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে খাবারে নয়, আপনার খাদ্যের ব্যালেন্সে। তাহলে আজকে জেনে নিই সায়েন্স কি বলছে, কি খাবার খেলে আপনার পেটটা ভরে থাকবে। প্রোটিন সমান সমান দীর্ঘক্ষণ পেট ভরা। বাঙালি খাবারে ভালো প্রোটিনকে ইনক্লুড করতে হবে, সেটা যে কোনো রকম ডালকে ইনক্লুড করতে পারেন আপনারা। সয়াবিন, পনির, মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবারগুলোকে একটু বেশি অ্যামাউন্টে খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে।
মোদ্দা কথা হলো প্রতিটি মেন মিলে কিন্তু প্রোটিন থাকতেই হবে। দু নাম্বার, ফাইবার সমান সমান ঘ্রেলিন কমায়, অর্থাৎ ফাইবার কিন্তু আপনার ডাইজেশনকে স্লো করে দেবে এবং দীর্ঘক্ষণ আপনার পেটকে ভরিয়ে রাখবে। তাহলে ভালো ফাইবারের সোর্স কি হতে পারে? সমস্ত রকম লিফি ভেজিটেবলসে আমরা ফাইবার পেয়ে যাব, যেরকম পালং শাক, পুঁই শাক, লাউ, ঝিঙে, কুমড়ো, চানা, ওটস, মাল্টিগ্রেন আটা, এগুলোতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফাইবার পেয়ে যাব। তিন নম্বর যেটা বলবো, হেলদি ফ্যাট সমান সমান স্যাটাইটি সিগন্যাল কিন্তু আপনার বাড়িয়ে তুলবে। আপনারা কিন্তু মোটেই ভয় পাবেন না ফ্যাট থেকে, হেলদি ফ্যাট কিন্তু অবশ্যই আমাদের শরীরে দরকার। হেলদি ফ্যাটের সোর্স কি হতে পারে? সর্ষের তেল, নারকোল তেল, অলিভ অয়েল হতে পারে, আহ বিভিন্ন রকম নাট সিডস হতে পারে, চিয়া সিডস হতে পারে, এগুলো কিন্তু ভালো ফ্যাটের একটা ভালো উৎস। এছাড়া কিছু মাছেও কিন্তু আমরা হেলদি ফ্যাট পাই, যেরকম স্যামন, টুনা বা ইলিশ বলুন, পমফ্রেট বলুন, এই মাছগুলোতেও কিন্তু আমরা গুড কোয়ালিটি অর্থাৎ হেলদি ফ্যাট কিন্তু পেয়েই যাই। চলুন এবার আপনাদের একটু বলে দিই একটি আইডিয়াল বেঙ্গলি প্লেট কেমন হতে পারে, অর্থাৎ বেঙ্গলি মিল বলতে পারেন। সেই মিলগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। একটা জিনিস সর্বদা মাথায় রাখবেন, ধরুন আপনি পোর্শন কন্ট্রোল থালা ইউজ করছেন, সেই থালাতে সব থেকে বড় পোর্শন যেগুলোতে বেশি, সেই পোর্শনগুলোতে আপনি সবজি এবং মাছ, মাংস অথবা ডিম দিয়ে ফুলফিল করবেন। বাকি যে ছোট ছোট আহ খোপগুলো রয়েছে তার ভেতর আপনারা সিরিয়াল আইটেমগুলো ইনক্লুড করবেন, যেরকম ভাত নিতে পারেন, আপনারা রুটি চাইলে রুটি নিতে পারেন। এইভাবে আপনার প্লেটটাকে কিন্তু পুরোপুরি সাজাতে হবে। অর্থাৎ one and fourth cup cup রাখতে হবে আপনার খাদ্যে, মানে আপনার প্লেটে প্রোটিনটা, প্রোটিনটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। সেটা ডাল হতে পারে, মাছ, মাংস, ডিম, যা ভালো লাগে হতেই পারে। সব থেকে বড় কথা কি জানেন, ভাত বাদ দেওয়ার একেবারে দরকার নেই। কখন খাচ্ছেন, কি প্ল্যানে খাচ্ছেন, কত পরিমাণে খাচ্ছেন, এটাই কিন্তু ইম্পর্টেন্ট। এবার বলবো ভিডিওর মেন পয়েন্ট, কেন ডায়েট করলে বারবার খিদে পায়? অনেকের মধ্যে হয়তো এই প্রশ্নটা আছে, চলুন আলোচনা করা যাক। প্রথম পয়েন্ট, যেহেতু ক্যালোরি কমিয়ে দিচ্ছি, অর্থাৎ পরিমাণে কম খাচ্ছেন বলে কিন্তু আপনার খিদে লাগার একটা প্রবণতা থাকতে পারে। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো নিউট্রিশনের যেন ঘাটতি না হয়ে আপনার প্লেটটি ফুলফিল হয়, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। হতে পারে আপনার মিল টাইমিং এলোমেলো রয়েছে, তার জন্য আপনার খিদে পেতে পারে। এছাড়া আপনি দেখা যাচ্ছে লিকুইড ক্যালোরি লাইক স্যুপ বা আপনার সেমি সলিড যে সমস্ত খাবারগুলো বেশি পাচ্ছেন বলে কম ক্যালোরি ইনটেক হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু একটা হাংরিনেস আসতে পারে। আসলে ডায়েট মানে কখনোই কম খাওয়া নয়, ঠিকভাবে ঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করা। আপনি আসলে সত্যিই চান বারে বারে ক্ষুধা না লাগুক, আপনার সুইট ক্রেভিংস কমে যাক, ওজন আপনার ন্যাচারালি নিয়ন্ত্রণে থাকুক, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আমি যেগুলো বললাম science base Bengali diet plan follow করুন, দেখবেন এই জাতীয় সমস্যাগুলো থেকে নিজেকে অনেকটা মুক্ত করতে পেরেছেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি, এবং কমেন্টে অবশ্যই জানাবেন পার্টিকুলার দিনের কোন টাইমটে টাইমটাতে আপনার সব থেকে বেশি ক্ষুধা লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।